যে 16ই ডিসেম্বর হয়েছে মহাবিজয় দিবস, আমরা এই দিনটাকে পালন করি, কারণ এই দিনের প্রচণ্ডভাবে একটি মহত্ব আছে। এই দিনেই ইন্দিরা গান্ধীজির নেতৃত্বে এবং ইন্ডিয়ান আর্মি বাংলাদেশকে পাকিস্তানের থেকে স্বাধীনতা দিয়েছিল। এবং আমরা জানি যে সেই দিন ইন্ডিয়ান আর্মি, এই যে ফটোটার মধ্যে আপনি দেখছেন, ইন্ডিয়ান আর্মির জেনারেল পাকিস্তানের জেনারেল থেকে সেদিন সারেন্ডার লেটার নিয়েছিল। কিন্তু আমরা দেখেছি যে কালকে ইন্ডিয়ান আর্মির হেডকোয়ার্টার্স থেকে আপনারা দেখতে পারবেন যে ইন্ডিয়ান আর্মির হেডকোয়ার্টারে এই ফটোটা যে ছিল, যেটা আমাদের ভারতবর্ষের ইতিহাস, যেটা আমাদের ইন্ডিয়ান আর্মির ইতিহাস, প্রচুর প্রচুর শহীদের রক্তে এই ফটোটাকে তারা সরিয়ে দেওয়ার একটি ষড়যন্ত্র। এই ষড়যন্ত্র মূল কারণ হয়েছে তারা ভারতবর্ষের যে ইতিহাস, যে ইন্দিরা গান্ধীর নেতৃত্বে যে ইতিহাস, ভারত সরকার এবং ইন্ডিয়ান আর্মি যে ইতিহাস লিখেছিল, সেই ইতিহাসকে মুছে দেওয়ার একটি প্রকল্প। আমরা এই ন্যাক্কারজনক কাজের ধিক্কার জানাই এবং আমরা অতি সত্বর যাতে ইন্ডিয়ান আর্মির অফিস হেডকোয়ার্টার্সে সেই পুরনো ফটো, যেখানে ইন্ডিয়ান আর্মির আন্ডারে পাকিস্তানের জেনারেল সারেন্ডার করছে, এই ফটোটা যাতে আবার সেই জায়গাতে পুনঃস্থাপন করে দেওয়া হয়, এই দাবিতে আমরা আজকে ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস এখানে আসছি এবং এই কাজের ধিক্কার আমরা জানাই এবং এই ভারতীয় জনতা পার্টির যে ষড়যন্ত্র, যে ষড়যন্ত্রে আস্তে আস্তে তারা এই ভারতবর্ষের প্রত্যেকটি ইতিহাসকে মুছে দেওয়ার একটি প্রকল্প এবং একটি কালো নকশা এবং নীল নকশা আঁকছে, সেই নকশার বিরুদ্ধে আজকে ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস এখানে আন্দোলন করছে। Indian Army!
Indian Army জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! Indian Army জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! Indian Army জিন্দাবাদ! জিন্দাবাদ! লড়ছেই লড়বে। ইন্ডিয়ান আর্মির অপমানের প্রতিবাদে ছাত্র যুব লড়ছেই লড়বে। লড়ছেই লড়বে। ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ! ছড়িয়ে দিন। ইন্দিরা গান্ধীর চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দিন। ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন। ইন্দিরা গান্ধী জিন্দাবাদ। Indian Army! Indira গান্ধীর চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দিন। ছড়িয়ে দিন। ফটো সরানো হলো কেন নরেন্দ্র মোদী জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। পাকিস্তান পরাজয়ের স্মৃতি সরানো হলো কেন নরেন্দ্র মোদী জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। শহীদ সৈনিকদের অপমান কেন নরেন্দ্র মোদী জবাব চাও। বন্দে মাতরম। বীর সৈনিকদের অপমান করা হলো কেন নরেন্দ্র মোদী জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও।
Amen. Slogan das na.
সবাই মিলে আওয়াজ তুলুন, বন্দে।
Indian Army! Indian Army!
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।